আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আজকের এই ক্লাসটি দেখতেছেন সবাইকে জানাই ফ্ল্যাশ ইংলিশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে টপিকসটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, টপিকসটি যে কোনো ক্লাস যে কোনো ক্লাস জব পরীক্ষা থিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস। এই এই টপিকস থেকে যে কোনো চাকরি পরীক্ষায় এক্সামে প্রশ্ন আসেই, আর এটা একাডেমিক পরীক্ষায় তো আসবেই মাস্ট, এবং চাকরি পরীক্ষা তো এগুলো আসে। তো preposition, আজকে আমি যে টপিকসটি নিয়ে আলোচনা করব এটার নাম হচ্ছে preposition.
আজকে টপিক।
Preposition preposition for S S C এবং H S C and job exam. বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় preposition আসেই, এবং অ্যাডমিশন পরীক্ষাগুলোতে ন্যাশনাল ইউনিভার্সিটি, ভার্সিটি এবং নানা রকম পরীক্ষায় preposition আসবেই। So it is very important for us if we learn and study. Let's go to the main point. Preposition for S S C এবং hsc. প্রিপোজিশনটা হচ্ছে কীরকম দেখো, প্রি অর্থ পূর্বে, প্রি অর্থ পূর্বে, প্রি অর্থ হচ্ছে পূর্বে, পজিশন অর্থ হচ্ছে অবস্থান। তাহলে পূর্বের অবস্থান, এটা কি বলতেছে, বুঝাইতেছে পূর্বে অবস্থান। এই প্রিপোজিশনটা সাধারণত পূর্বেই বসে, সাধারণত কোথায় বসে? পূর্বেই অবস্থান করে, এই জন্য এর নাম হয়ে গেছে preposition. তো দেখো প্রিপোজিশনের সংজ্ঞাটা হচ্ছে বিশেষ কিছু শব্দ। এই প্রিপোজিশনটা হচ্ছে কি শব্দ? বিশেষ কিছু শব্দ, যে শব্দগুলো নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজ এর আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক সম্পর্ক প্রকাশ করে। তাহলে হচ্ছে দেখো preposition জিনিসটা কি? প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান, পূর্বে অবস্থান। এখন পূর্বে অবস্থান, কার পূর্বে অবস্থান করবে? দেখো বিশেষ কিছু শব্দ, যে শব্দগুলো বিশেষ ধরনের কিছু শব্দ নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজ এর আগে বসে। কোথায় বসে? নাউনের আগে বসতে পারে, প্রোনাউনের আগে বসতে পারে এবং নাউন ফ্রেজের আগে বসতে পারে। বসে কি করবে দেখো, আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক প্রকাশ করে, অন্য শব্দের সাথে কি করবে? রিলেশন তৈরি করে দিবে। এটার নাম হচ্ছে preposition.
দেখো এক্সাম্পল হচ্ছে বাবু গোস টু ঢাকা। এখন দেখো বাবু হচ্ছে সাবজেক্ট, একটা নাউন, গোস হচ্ছে একটা ভার্ব। এখানে দেখো টু হচ্ছে সেই বিশেষ শব্দটা, কোন শব্দটা? এই যে বিশেষ কিছু শব্দ, বিশেষ কিছু শব্দ, যেটা হচ্ছে এই টুটা হচ্ছে বিশেষ শব্দটা, টুটা কি বিশেষ শব্দ। এখানে দেখো ঢাকা, এই ঢাকাটা দেখো নাউন, ঢাকাটা কি নাউন, জায়গার নাম, কোনো কিছুর নামকেই নাউন বলে। ঢাকাটা হচ্ছে প্রপার নাউন, কি নাউন? Proper noun. তো প্রপার নাউন কিসের আগে বসে? দেখো নাউনের আগে কি বসছে? টু বসছে। এই টুটা হচ্ছে preposition, টুটা কি preposition. তাহলে preposition কোথায় বসে? নাউনের আগে। তারপর দেখো second example, close the door after you have entered the room. এখানে সেকেন্ডটা দেখো আফটার, এই যে আফটার আছে না, এই আফটারটা হচ্ছে বিশেষ শব্দ। কি শব্দ? বিশেষ শব্দ, মানে হচ্ছে preposition, মানে কি preposition. দেখো আফটারের পরে কি আছে? দেখো ইউ আছে, কি আছে? ইউ আছে। ইউটা কি প্রোনাউন, ইউটা কি প্রোনাউন। নাউনের পরিবর্তে যেগুলো শব্দ ব্যবহার করা হয় সেটাই প্রোনাউন। এটা হচ্ছে ইউটা কি প্রোনাউন। তাহলে কি করে preposition, কি করে প্রোনাউনের পূর্বেও preposition বসে। তো মোট কথা হচ্ছে preposition হচ্ছে বিশেষ বিশেষ কিছু শব্দ, যে শব্দগুলো কি হবে নাউন বা প্রোনাউন অথবা নাউন ফ্রেজের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক স্থাপন করে, এটার নাম হচ্ছে preposition. দেখো preposition কোথায় কোথায় বসে আমরা সেটি নিয়ে আলোচনা করব। preposition কোথায় কোথায় বসে? দেখো পজিশন অফ preposition মানে পজিশন অফ প্রিপোজিশনের মানে হচ্ছে অবস্থান of position of preposition, প্রিপোজিশনের অবস্থান, প্রিপোজিশনের কি অবস্থান, প্রিপোজিশনটা কোথায় কোথায় বসে এটার নাম হচ্ছে পজিশন অফ preposition. দেখো মাত্র আটটি জায়গায়, মাত্র আটটি জায়গায়, মাত্র হচ্ছে আটটি জায়গায় preposition বসে। মাত্র কয়টি জায়গায় preposition বসে? আটটি জায়গায় preposition বসে। যেমন পজিশন অফ preposition বলতে হচ্ছে প্রিপোজিশনের অবস্থান, পজিশন অফ প্রিপোজিশনের মানে হচ্ছে কি প্রিপোজিশনের অবস্থান, মানে preposition যেখানে যেখানে বসে সেই ভাগগুলোকে আমরা এখন পড়ব। মাত্র মাত্র আটটি জায়গায়, মাত্র আটটি জায়গায় preposition বসে। কোথায় বসে? মাত্র আটটি জায়গায় preposition বসে। নাম্বার ওয়ান দেখো নাউন, preposition হচ্ছে নাউনের আগে বসে। কোথায় বসে? নাউনের আগে বসে। preposition কোথায় বসবে? নাউনের আগে বসে।
দেখো the number of students increasing day by day. এখন দেখো the number of, the number of, এই যে অফ, অফটা হচ্ছে preposition. এখানে স্টুডেন্টস, স্টুডেন্টস হচ্ছে কি নাউন, তাহলে কি বসে? নাউনের আগে preposition বসে, তাহলে এটা ঠিক আছে, পজিশন অফ preposition, নাউনের আগে কি বসে? preposition বসে। স্টুডেন্ট হচ্ছে নাউন, অফ হচ্ছে preposition. তারপর নেক্সট দেখো নাম্বার টুতে দেখো আমি যে বললাম মাত্র আটটি জায়গায় কি বসে? preposition বসে। নাম্বার টু নম্বর দেখো প্রোনাউন, প্রোনাউনের আগে কি বসে? preposition বসে। প্রোনাউনের আগেও preposition বসে। দেখো you need not depend on me, you need not depend on me. দেখো এইখানে এই যে অনটা আছে না, এই অনটা হচ্ছে preposition, মিটা হচ্ছে প্রোনাউন, পার্সোনাল প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম। তার নাম্বার থ্রিতে আসে দেখো অ্যাডজেক্টিভ। তাহলে preposition অ্যাডজেক্টিভের আগেও বসতে পারে। preposition কি করতে পারে? অ্যাডজেক্টিভের আগেও বসতে পারে। দেখো I got the bill in full, I got the bill in full. এই যে ফুল, ফুলটা হচ্ছে কি অ্যাডজেক্টিভ, ফুলটা কি অ্যাডজেক্টিভ। তাহলে অ্যাডজেক্টিভের আগে কি বসছে? preposition বসছে। তাহলে অ্যাডজেক্টিভের আগে preposition বসতে পারে। তারপর হলো কি প্রোনাউনের আগেও preposition বসে, নাউনের আগেও preposition বসে। এখন দেখো নাম্বার ফোরে আমরা পড়বো হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্বের আগেও preposition বসে। যেমন my mother will come here on Monday, my mother will come here on Monday. এইটা হচ্ছে, এটা হচ্ছে preposition, এটা হচ্ছে অ্যাডভার্ব, এটা কি অ্যাডভার্ব মানডে। তারপর দেখো নাম্বার ফাইভে দেখো preposition. preposition আবার দেখো preposition আবার প্রিপোজিশনের পূর্বেও বসতে পারে, অবস্থান নিতে পারে সেন্টেন্স অনুযায়ী। দেখো he is, এই যে preposition, he is about to die, he is about to die. দেখো এই যে একটা preposition, এই যে একটা preposition. তা দেখো প্রিপোজিশনের আগেও preposition বসে, প্রিপোজিশনের আগেও preposition বসে। তো নাম্বার সিক্সে দেখো ফ্রেজ, ফ্রেজের ফ্রেজের আগেও কি বসে? preposition বসে। ফ্রেজের আগে কি বসে? preposition বসে। যেমন my family depends on My family depends on my income. তাহলে my family depends on my income. দেখো এইটা হচ্ছে অন হচ্ছে preposition, মাই পসেসিভ, ইনকাম হচ্ছে নাউন, এই যেটা হচ্ছে পসেসিভ ফ্রেজ। তো এটা কি বসছে? অন বসছে। তাহলে ফ্রেজের আগে কি বসে? অন preposition বসে। তারপর দেখো ক্লোজ, ক্লোজ একটা বাক্যে দুইটি বাক্যাংশ থাকে, বাক্যাংশ ক্লোজ মানে হচ্ছে বাক্যাংশ, ক্লোজ মানে কি? বাক্যাংশ। একটা বাক্যে একটা অথবা দুইটা তিনটা এরকম বাক্যাংশ থাকতে পারে, বাক্যের অংশ থাকতে পারে। তো দেখো এটাকে ক্লোজ বলে। দেখো I can't rely on, I can't rely on what you say. এখানে দেখো I can't rely, এইটা একটা অংশ, what you say এইটা একটা অংশ। তাহলে এটা হলো একটা ক্লজ, এটা একটা ক্লজ। তাহলে ক্লজের আগে কি বসে? ক্লজের আগেও preposition বসতে পারে। What you say এটা কি ক্লজ, এটা একটা ক্লজ। ক্লজ কত প্রকার? স্বাধীন ক্লজ এবং অধীন ক্লজ, স্বাধীন ক্লজ এবং অধীন clause, independent clause and dependent clause. তো ইন্ডিপেন্ডেন্ট ক্লজ কোনটা? ইন্ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে স্বাধীন, I can rely এটা হচ্ছে স্বাধীন ক্লজ। What you say এই যে লিঙ্কার যুক্ত যে ক্লজটা থাকবে এটার নাম হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ। লিঙ্কার যুক্ত যে ক্লজটা থাকবে সেটার নাম কি? Dependent clause. এখন আসো নাম্বার এইটে, জিরান্টের আগে, জিরান্টটা কি? আইএনজিযুক্ত শব্দ, আইএনজিযুক্ত শব্দকে জিরান্টও বলি, পার্টিসিপলও বলি। সেটা অর্থভেদে, জায়গা ভেদে, হ্যাঁ বাক্যের অর্থভেদে সেটা হবে পার্টিসিপল অ্যান্ড জিরান্ট। তো দেখো আইএনজিযুক্ত শব্দকে সাধারণত আমরা জিরান্ট বলি। দেখো he is fond of travelling, he is fond of travelling. দেখো এই যে ট্রাভেলিং আইএনজিযুক্ত শব্দ না, এটার নাম হচ্ছে জিরান্ট। তো দেখো জিরান্টের আগেও কি বসে? preposition বসে। জিরান্টের আগেও কি বসে? preposition বসে।
তো আজকে আমি প্রিপোজিশনের একদম বেসিক বেসিক থেকে প্রিপোজিশনের বেসিক বেসিক নিয়ে আলোচনা করলাম। preposition কাকে বলে, তো রিভাইজ আবার করে নাও। রিভাইজটা দেখো, preposition প্রি অর্থ পূর্বে, পজিশন অর্থ অবস্থান। বিশেষ কিছু শব্দ নাউন বা প্রোনাউন বা নাউন ফ্রেজের আগে বসে বাক্যের অন্য শব্দের সাথে সম্পর্ক প্রকাশ করে, তাকে কি বলে? preposition বলে। এক্সাম্পল হচ্ছে বাবু গোস টু ঢাকা, এই যে ঢাকা হচ্ছে নাউন, টু হচ্ছে preposition. Close the door after you, এই যে ইউটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রোনাউন, আফটার হচ্ছে preposition. তো এটা হচ্ছে না প্রিপোজিশনের সংজ্ঞা। এবং এখন আমরা দেখব হচ্ছে অবস্থান, পজিশন অফ preposition. মাত্র আটটি জায়গায় preposition বসে, মানে কোথায় কোথায় preposition বসে, মাত্র আটটি জায়গায় preposition বসে। এটা ভালো করে মনে রাখবেন যে মাত্র আটটি জায়গায় preposition বসে। আর এই preposition সকল ধরনের একাডেমিক এক্সামিনেশন অ্যান্ড এডমিশন এবং সকল ধরনের চাকরি পরীক্ষায় preposition মাস্ট আসবেই, আসেই। তো আমাদের প্রিপোজিশনটা ভালো করে পড়তে হবে। আজকে আমি সাদা সাধারণত এইটুকুই আলোচনা করব। পজিশন অফ preposition, নাউনের আগে preposition বসে। দেখো স্টুডেন্টস, অফ স্টুডেন্টস, অফটা হচ্ছে, অফটা কি preposition, স্টুডেন্ট হচ্ছে নাউন। তারপর হচ্ছে প্রোনাউনের পূর্বে বসে হচ্ছে preposition. দেখো ওয়ান মি, এই যে মিটা হচ্ছে প্রোনাউন, অনটা হচ্ছে preposition. অ্যাডজেক্টিভের আগে preposition বসে, যেমন হচ্ছে ফুল, অ্যাডজেক্টিভ, ইন হচ্ছে preposition. অ্যাডভার্ব এর আগে preposition বসে, মানডে, এর আগে হচ্ছে on. Preposition he is about to die, প্রিপোজিশনের আগে আবার preposition বসে। দেখো he is about to die, তাহলে দেখো টু হচ্ছে preposition, অ্যাবাউট হচ্ছে preposition, তাহলে প্রিপোজিশনের আগেও preposition বসে। Phrase, my family depends on my income, দেখো ফ্রেজের আগে হচ্ছে preposition বসে। মাই ইনকাম, এই যে মাইটা হচ্ছে পজিটিভ, ইনকাম হচ্ছে নাউন, পজিটিভ ফ্রেজ, এটার নাম কি হচ্ছে পজিটিভ ফ্রেজ। এই পজিটিভ ফ্রেজের আগেও অন preposition বসে। ক্লজ, ক্লজের আগেও preposition বসে, যেমন I can't rely on what you say, এই যে what you say এটা হচ্ছে ক্লজ। ক্লজ কত প্রকার? দুই প্রকার, ডিপেন্ডেন্ট ক্লজ এবং ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। ইন্ডিপেন্ডেন্ট হচ্ছে স্বাধীন ক্লজ, যেখানে ক্লজ মার্কার থাকবে না, আর যেটা হচ্ছে ডিপেন্ডেন্ট ক্লজ, সেখানে ক্লজ মার্কার থাকবে। Clause marker is what, when, who, which, since, because, এগুলো হচ্ছে ক্লজ মার্কার। If, এই ক্লজ মার্কারগুলো যেখানে থাকবে সেটার নাম হচ্ছে, সেই ক্লজটার নাম হলো ডিপেন্ডেন্ট ক্লজ। আর যেখানে ক্লজ মার্কার থাকবে না তার নাম হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ক্লজ। তারপর নাম্বার এইটে দেখো জিরান্ড। জিরান্ড সাধারণত আইএনজিযুক্ত শব্দকে আমরা জিরান্ড এবং পার্টিসিপল বলি। তো দেখো he is fond of travelling, দেখো ট্রাভেলিং আইএনজিযুক্ত শব্দ, এর আগে অফ আছে, এটার নাম হচ্ছে জিরান্ড। যদি ক্লাসটি ভালো লেগে থাকে বেল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর নিজে দেখুন এবং বন্ধু বান্ধব সবাইকে দেখার সুযোগ করে দেন। Thank you. দেখা হবে নেক্সট কোনো টপিকস নিয়ে।